আল্লাহ পাক রব্বুল আলামিনের যত প্রকার মাখলুকাত রয়েছে, পিঁপড়া হোক, পাখি হোক, সাপ বিচ্ছু হোক, আল্লাহ পাকের যে কোনো প্রকার মাখলুককে অনর্থক কষ্ট দেওয়া, অনর্থক এমনি এমনি নিপীড়ন করা কোন মুসলমানের জন্য বৈধ নয়, উচিত নয়। আবু দাউদ শরীফের 2675 নম্বর হাদিসের বর্ণনা।
عن عبد الرحمن بن عبد الله عن أبيه قال: كنا مع رسول الله صلى الله عليه وسلم في سفر.
আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন যে একবার তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে বের হয়েছেন। তো তিনি বলেন,
فانطلق لحاجته.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রয়োজন পূরণের জন্য, ইস্তিনজার জন্য একটু দূরে কোথাও গেলেন।
فرأينا حمرة معها فرخان فأخذنا فرخيها.
এ সময় আমরা একটা লাল ছোট পাখি দেখলাম। ওই লাল পাখিটার সাথে তার দুটো ছানাও ছিল, পাখির দুটো বাচ্চাও ছিল। আমরা তখন পাখির ওই বাচ্চা দুটোকে ধরলাম, নিয়ে নিলাম।
فجاءت الحمرة فجعلت تعرش.
পরক্ষণে ওই মা পাখিটা আমাদের মাথার উপর এসে চক্কর দিতে লাগলো, ঘুরতে লাগলো আর ডাকতে লাগলো, ডাক দিতে লাগলো তার ভাষায়।
فجاء النبي صلى الله عليه وسلم فقال: من فجع هذه بولدها؟
নবীজি এসে যখন মা পাখিটাকে আমাদের উপর চক্কর দিতে দেখলেন, তার চিৎকার শুনলেন, তো নবীজি বললেন,
من فجع هذه بولدها؟
তোমাদের মধ্যে কে এই পাখিটিকে তার বাচ্চাদের মাধ্যমে কষ্ট দিচ্ছ, তার ছানাগুলো নিয়ে আসার মাধ্যমে তাকে কষ্ট দিচ্ছ? তো সাহাবায়ে কেরাম বললেন, আমরা। নবীজি বললেন,
ردوا ولدها إليها।
এই পাখির বাচ্চাগুলোকে ওই পাখির কাছে ফিরিয়ে দাও, মা পাখিটার কাছে ফিরিয়ে দাও। অনর্থক এগুলোকে ধরে মা পাখিটাকে কষ্ট দিও না। এই সাহাবী বলেন,
ورأى قرية نمل قد حرقناها।
আরেকবার নবীজির সাথে এক সফরে আমরা পিঁপড়ার জীবই দেখলাম, পিঁপড়ার আবাসস্থল, যেখানে মাটির মধ্যে এক জায়গায় অনেকগুলো পিঁপড়া একসাথে বসবাস করে, একসাথে থাকে, পিঁপড়ার জীবি দেখলাম। আমরা পিঁপড়ার ওই বাসা, ওই জায়গাটা পুড়িয়ে দিলাম। এরপর নবীজি এসে এই অবস্থা দেখলেন, দেখে জিজ্ঞাসা করলেন, মান হারাকা হাযিহি, কে পিঁপড়ার এই বাসা, এই আবাসস্থলকে পুড়িয়ে দিয়েছে? কুলনা নাআম। সাহাবায়ে কেরাম, উপস্থিত সাহাবায়ে কেরাম বললেন, আমরা ইয়া রাসূলুল্লাহ। এরপর নবীজি বললেন,
ইন্নাহু লা ইয়ানবাগি আন ইউআযযিবা বিন-নার ইল্লা রাব্বুন নার।
আগুনের মালিক, আগুনের সৃষ্টিকর্তা ছাড়া কোন মানুষের জন্য কোন মাখলুককে পুড়িয়ে শাস্তি দেওয়ার উচিত নয়, পুড়িয়ে শাস্তি দেওয়ার অধিকার নেই। সম্মানিত হাজিরিন, এই হাদিস থেকে আমরা কি শিখতে পারলাম? এই হাদিসের পয়গাম এটাই, কোন প্রাণীকে অনর্থক কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, কোন প্রাণী যদি আপনার কষ্টের কারণ হয়, যেমন সাপ কামড়াতে এসেছে, আপনি সেটাকে মেরে ফেলুন। বিষাক্ত প্রাণী থাকলে আপনার ক্ষতি হতে পারে, আশঙ্কা আছে, সেটাকে মেরে ফেলুন। কিন্তু অনর্থক খুঁজে খুঁজে বের করে কষ্ট দেওয়া উচিত নয়। পাখির বাসা থেকে পাখির বাচ্চাগুলো পেড়ে ফেললেন, বাসায় অনর্থক রেখে দিলেন, এগুলো উচিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সৃষ্টির প্রতি আমাদেরকে সদয় আচরণ করার তৌফিক দান করুন।